জাফরান সাবান, জাফরানের।
এই সাবানটা নিলে কি ফর্সা হয়ে যায় মানুষ?
মেয়ে ইন্টার পরীক্ষা দিছে, বিয়ে দিয়ে দিছি।
বিয়ে দিয়ে দিয়েছেন? আপনাদের কি বিশ্বাস হয়? আপনি কি লাখপতি না কোটিপতি?
আচ্ছা আচ্ছা, এমন একটা প্রশ্ন করলেন, মোটামুটি লজ্জা পাই।
ওরে বাবা, কি বলে!
আমি মনে করি যে চাকরি থেকে উদ্যোক্তা হওয়া বেশি সোজা।
আপনারা কি সুখী? আপনি তো ভাগ্যবান, এরকম গুণবতী স্ত্রী, খালি গুণবতী না রূপবতী বলবো। বই কেনে প্রিয়জনকে উপহার দেয়, কিন্তু বই কি তারা পড়ে? এইখান থেকেই নিজেকে গড়ে নেওয়া, অর্থাৎ কোটিপতি হওয়া সম্ভব।
লিওন রেজওয়ানা।
আমার নাম নুসরাত ইসলাম নিশি।
আচ্ছা, অভিলাষী বলতে কি বুঝাইছে একটু বলতে পারবেন?
জি, অভিলাষী বলতে এখানে বোঝাচ্ছে যে আমাদের
ধামরাইয়ের বাইরে গিয়ে এর জন্য আর দৌড়াদৌড়ি না করা লাগে।
Prince Dishary presents.
দর্শক, আমি প্রিন্স Dishary এই মুহূর্তে আছি ধামরাই উপজেলা চত্বরে। তো উপজেলার সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে একটি মেলা দেখতে পাচ্ছি। তো এই মেলা, এখানে নেমপ্লেট দেখতে পাচ্ছি বসন্ত উৎসব ও ধামরাই উদ্যোক্তা মেলা 2025। তো এই মেলার যে অর্গানাইজার তার সাথে কথা বলবো যে এই উদ্যোক্তা মেলা কি কারণে বা কি উদ্দেশ্যে তারা এই উদ্যোগটা নিয়েছে। কি নাম আপনার?
জি, আমার নাম হচ্ছে সুমাইয়া রহমান ইমা।
আচ্ছা, আপনি কোথায় কি করেন?
আমি বর্তমানে হচ্ছে টিচার প্রফেশনে আছি। আমি গত বছর মাস্টার্স কমপ্লিট করেছি। এছাড়াও আমি একজন উদ্যোক্তা। আমি হচ্ছে অনলাইন উদ্যোক্তা হিসেবে কাজ করছি। বাসা থেকে হোমমেড কেক নিয়ে কাজ করছি, অর্গানিক মেহেদি নিয়ে কাজ করছি। তাছাড়াও আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, ব্রাইড সাজাই। এছাড়াও আমি হচ্ছে ড্রেস, জুয়েলারি, অর্নামেন্টস এসব নিয়ে কাজ করছি।
এই উদ্যোক্তা মেলার মূল উদ্দেশ্য কি?
আচ্ছা, এই উদ্যোক্তা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ধামরাইতে অনেক হিডেন উদ্যোক্তা রয়েছে যেগুলাকে আমরা চিনি না, ধামরাইয়ের মানুষজন জানেও না, এবং ধামরাইতে এই ধরনের কোনো মেলাও হয় না, এর আগে কখনোই হয়নি। কিন্তু আমি এই মেলাটা আমি অন্যান্য আরও অনেক জায়গায় দেখেছি, অনেক উপজেলায়, জেলায়, ইভেন ঢাকাতে তো এটা অহরহ হচ্ছে, সাভারেও হচ্ছে, কিন্তু আমাদের ধামরাইতে এটা কখনো হয় না। তো আমি চিন্তা করলাম আমি নিজে একজন উদ্যোক্তা, তো আমি কেন সাভার যেয়ে কাজ করবো? আমি ধামরাইয়ের মানুষ, কেন ধামরাইদেরকে বাসীকে নিয়ে আমি উদ্যোক্তা মানে এরকম একটা মেলার আয়োজন কেন করি না? তো সেটা থেকে চিন্তা করে আমার এই কনসেপ্টটা করা।
আচ্ছা, এখানে কতগুলি দোকান এসেছে?
20টা স্টল, 20টা প্যাভিলিয়ন। এখানে হচ্ছে আমাদের মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারী। তো সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে ভাষা দিবস, মেলা এবং বসন্ত সবকিছু মিলিয়ে আমরা এটা একটা আয়োজন করেছি।
উদ্যোক্তা মেলার আয়োজন,
ছোট।
তাকে নিয়ে আমরা মেলার বিভিন্ন স্টল দেখি, তো আমাদের সাথে আপনি মেলাটা আমাদের একটু দেখান কি কি এসেছে একটু।
কিসের উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোক্তা মেলায়?
এটা মানে আমরা ধামরাইয়ের ভিতরে প্রিন্টের যাবতীয় যা আছে এটা মানে এখানে সব কিছু নিয়ে আসছি আমরা।
আপনাদের কাছে আমাদের জিনিসপত্রগুলো যত সহজ আপনারা পেতে পারেন, এর জন্যই আমরা এই জিনিসটা করছি, যাতে আপনাদের ধামরাইয়ের বাইরে গিয়ে এর জন্য আর দৌড়াদৌড়ি না করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
লিওন রেজওয়ানা।
আচ্ছা, এই দুইজন উদ্যোক্তা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি উদ্যোক্তা, ও আমার ছোট ভাই।
চাকরি না করে একজন মানুষ এভাবে উদ্যোক্তা হয়ে বা ব্যবসার উদ্যোগ নিয়ে নিজেকে গড়ে নিয়ে কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমি মনে করি সেটা আরও বেশি সম্ভব। কেননা আমি যখন আমার নিজের একটা জগৎ তৈরি করব, সেখানে আমি আরও ভালোভাবে কোনো কিছু চিন্তা করতে পারবো যে এখান থেকে আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও ভালো কিছু করতে পারবো, সেটা যেটা আমি ট্রাস্ট করি আমার দিক থেকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
দর্শক, যাচ্ছি এই উদ্যোক্তা মেলার অভ্যন্তরে, আমরা ঘুরে ঘুরে দেখব বিভিন্ন স্টল এবং বিভিন্ন টিমের যে উদ্যোগ, তারা কিভাবে এই উদ্যোগ নিয়ে উদ্যোক্তা মেলায় এসেছে, কে কি পণ্য তৈরি করেছে বা কোনটা দিয়ে সে স্বাবলম্বী হবে, বিষয়গুলো একটু দেখব। এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি নাম তোমার? হ্যাঁ, তোমাদের উদ্যোক্তা কি দুজন? আচ্ছা, কি নাম তোমাদের?
আমার নাম হচ্ছে সাদিয়া ইসলাম।
হ্যাঁ, কি করো?
আমরা হচ্ছে হোমমেড কেক নিয়ে কাজ করি এবং পিঠা, তাছাড়া পড়াশোনা করি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কম্পিউটার ডিপার্টমেন্ট নিয়ে।
হ্যাঁ, তা তো করো। হ্যাঁ, কোথায়? আচ্ছা, তোমার নাম?
মোমেনা আক্তার ঋতু।
তুমি কোথায় কি করো?
আমি হচ্ছে ধামরাই সরকারিতে অনার্স ডিপার্টমেন্টে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছি, অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা, তো কোন চিন্তা থেকে তোমরা উদ্যোক্তা হতে যাচ্ছ?
যেহেতু অ্যাকাউন্টিং নিয়েই পড়ছি, এর জন্য অনলাইন বিজনেস হচ্ছে আমার জন্য একটা মানে প্লাস পয়েন্ট। এর জন্য আমি ছোটবেলা থেকেই মানে বিজনেসের জন্য একটা এক্সপিরিয়েন্স হবে।
উদ্যোক্তা মেলায় এখানে একজন লয়ার দেখতে পাচ্ছি, সে
হ্যাঁ, আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো মেলায়।
আচ্ছা, এই উদ্যোগটা কেমন লাগছে আপনার কাছে?
অবশ্যই এরকম মেলার আয়োজন করলে আরও নতুন উদ্যোক্তারা আরও দিনে দিনে আগ্রহ পাবে এবং আমাদের দেশের ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে বাড়বে এভাবে করলে।
এখানকার উদ্যোক্তা কজন? চারজন না তিনজন? একজন। হ্যাঁ, কি নাম?
রাজিয়া সুলতানা।
রাজিয়া সুলতানা। আচ্ছা, কি কি আইটেম এখানে?
এখানে হচ্ছে সন্দেশ, লাড্ডু আছে, orange cake, red velvet cake.
আচ্ছা, এইগুলো কি কিনে আনা হয়েছে না নিজেই তৈরি করা হয়েছে?
না না, এটা সবই বাসায় হোমমেড, সবগুলো হোমমেড।
ও, এটা কি ডিমের? হ্যাঁ, ডাবের পুডিং না? আচ্ছা, এটা এটা একটু দেখি, এটা একটু দেখাও তো। হ্যাঁ, এটা এই যে এটা এটা কিভাবে জমানো? এটা এটা না, এটা এই যে এটা কি ডাবের শ্বাস?
পানি। দর্শক এখানে দেখতে পাচ্ছি কি নাম?
সুমাইয়া সেতু।
কে উদ্যোক্তা?
জি, আমি নিজেই।
আচ্ছা, আর কি করা হয়, পড়াশোনা করছো?
জি, ক্লাস 10-এ পড়ি আমি, স্টুডেন্ট।
এই এত ছোট টেনে পড়ো?
জি, পড়াশোনার পাশাপাশি আর কি বিজনেস করি কেকের।
আচ্ছা, কি বানাচ্ছ তোমরা এখানে, কি বানাচ্ছ?
জি, এখানে হচ্ছে ফুচকার আইটেম রাখা হয়েছে, তারপর জার কেক, চকলেট কেক, আরো নানান ধরনের কেক রাখা হয়েছে।
আচ্ছা, এই ফুচকাটা বাজারের কেনা?
এই ফুচকাটা কেনা, হ্যাঁ।
কেনা?
আর এই যা আছে সব বানানো হাতে।
তো সবই পছন্দ হয়েছে, ওইটা নিজে তৈরি করলে ভালো হতো না?
মানে একটু সময়ের কারণে করতে পারি না আর কি, সময় ছিল না হাতে, এগুলো করতে অনেক টাইম লাগে এর জন্য।
Ice cream, ice cream, cake. এটা কত আইটেম?
এইখানে ওই যে চকলেট কুনাফা আছে, মোমো আছে, তারপরে রসমালাই কেক আছে।
না না, আইটেম কয়টা তাই বলছি, কয়টা আইটেম?
জি, মানে কেক আর মোমো রাখছি আজকে।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তারা কি বিপণন করছে না তারা উৎপাদনও করছে?
উৎপাদনও করছি ভাইয়া, আমাদের সবগুলো হোমমেড, আমরা নিজেরাই তৈরি করি, অর্গানিক প্রোডাক্ট। এখানে আপনি সাবান পাবেন, পাবেন ফেস প্যাক, পাবেন হেয়ার প্যাক, পাবেন অয়েল এবং শ্যাম্পু, সাথে ফুল, ভালোবাসার প্রতীক।
আচ্ছা আচ্ছা, এইটা কি? এইটা
এটা হচ্ছে ভাইয়া জাফরান সাবান, জাফরানের।
এই সাবানটা নিলে কি ফর্সা হয়ে যায় মানুষ?
ভাইয়া ফর্সা তো প্রকৃত হতো, তবে অবশ্যই আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে।
না, আমি তো কালো, এই জন্য ফর্সা সাবান খুঁজি বেশি।
না ভাইয়া, আমি তো কেমিক্যাল ব্যবহার করি না, আপনাকে আমি ফর্সার গ্যারান্টি দিতে পারছি না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খালেদা নোমান স্মৃতি, আমার পেজ নাম হচ্ছে স্মৃতিস ন্যাচারাল গ্লোসো পেজ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ ভাইয়া। এই যে আপুরা।
এখানে আর একটি স্টলে আমরা এসেছি, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি খাদ্য সামগ্রী? হ্যাঁ, আচ্ছা, এইগুলো মানে উৎপাদন করা হয় তাই তো?
এগুলো সবকিছুই নিজেদের বানানো, একদম হাতে, মায়ের হাতের রান্না যাকে বলে সেরকম। আর এগুলো হচ্ছে আমাদের দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার পন্থা বলা যায়। এগুলো সবকিছুই আমার হাতে বানানো।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম দীপান্বিতা গোস্বামী।
আচ্ছা, এগুলো সব মায়ের হাতের?
মায়ের হাতের না, বলছি যে মায়ের হাতের যে স্বাদটা পাওয়া যায় হোমমেড, ওইরকম সব নিজেদের হাতে বানানো।
কেন, তোমাকে তো আমি মা বলতে পারি, তাহলে তো মায়ের হাতের।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। নিজেদের হাতে তৈরি?
জি জি।
আচ্ছা, এই উদ্যোক্তা কে? কি নাম?
নিশাত তামান্না প্রিয়ন্তী।
আচ্ছা, সাথে কে আছে?
আমার আম্মু।
আম্মু। তো কতদিন এই উদ্যোগ নিয়েছেন, কতদিন?
নিয়েছে 10 মাস হবে এই ব্যবসা করতেছে ও।
আচ্ছা, কেমন বুঝছো?
আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো,
আচ্ছা, এইখান থেকেই নিজেকে গড়ে নেওয়া, অর্থাৎ কোটিপতি হওয়া সম্ভব।
ইনশাল্লাহ।
আল্লাহ চাইলে সবই সম্ভব।
তো দর্শক, আর একটু এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি খাবার, এটা কি পিঠা? পিঠা নাকি?
আচ্ছা, হোমমেড পিঠা। আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছি তিনজন উদ্যোক্তা না দুইজন উদ্যোক্তা? একজন। হ্যাঁ, কি নাম?
মালিহা মেহনাজ।
মালিহা মেহনাজ। এ কি সব তোমার হাতে তৈরি?
জি, মোটামুটি সব আমার হাতে তৈরি।
তো কোন চিন্তা ভাবনা থেকে এই উদ্যোগ নিলে?
চিন্তা ভাবনা বলতে অ্যাকচুয়ালি আমার হচ্ছে মানে জব করার ইচ্ছা নাই, সেদিক থেকে পড়াশোনা শেষ করে এই উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনাটা।
তো তুমি জব না করে শুধু এই জাতিকে পিঠা খাওয়ায় উঠে যেতে পারবে, নিজের ভাগ্য গড়ে নিতে পারবে তো?
না না, অ্যাকচুয়ালি নিজের ভাগ্য করে তো সেটা উপরওয়ালার হাতে। এখানে আমার ছেলে মেয়ে বা আমি একজন হাউস ওয়াইফ, তো ওদের দেখাশোনা করার পরে আমার যতটুকু সময় পাই সেটা নিয়ে হচ্ছে আমি আমার শখের বসে এখানে কাজ করা, এগুলো নিয়ে।
আচ্ছা, এর সাথে কে?
ও হচ্ছে আমার ভাগিনা।
ভাগিনা। আচ্ছা, ছেলে মেয়ের কথা হলো, ছেলে মেয়ে কই?
আমার মেয়ে আসে নাই, মেয়ের হচ্ছে আজকে পরীক্ষা, এক্সাম চলতেছে, বৃত্তি পরীক্ষা, ও স্কুলে আসছে।
আচ্ছা, যাই হোক, তোমার সাথে অনেক মজা করে কথা বললাম। তো দেখি আমরা একটু হাজব্যান্ডকে দেখি। কই কি আপনার স্ত্রী যে উদ্যোগ নিয়েছে এটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো, কারণ ভালো একটা উদ্যোগ। আপনার এই ফ্যামিলিতে সময় দেওয়ার পরে যদি আপনার কিছু করা যায় তো এটা ভালো জিনিস। কারণ আমি যতটুকু সময় থাকে, অনেকে ধরেন চাকরি করে, আমি ওটাই না, কিন্তু আপনার এই এই আপনার এই যে এই উদ্যোগটা নিচ্ছে এটা ভালো আর কি, আমি পছন্দ করি।
আচ্ছা, তার মানে আপনি তাকে সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য করি।
তা আপনি তো ভাগ্যবান, এরকম গুণবতী স্ত্রী, খালি গুণবতী না রূপবতী বলবো, আপনি ভাগ্যবান কি না?
ইনশাল্লাহ আমি ভাগ্যবান, ঠিক আছে। আমি আরও চাই যে আরও আগে যাক সামনের দিকে।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাদের। ওকে, thank.
আমরা আর একটু এগিয়ে যাই। এখানে কয়টা আইটেম আছে?
এখানে টোটাল আপনার আছে ৮টা আইটেমের মতো।
8টা আইটেম আছে। তো বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে ভালো।
আচ্ছা, এই তোমাদের উৎপাদিত যে খাদ্যদ্রব্য, এগুলো কোথায় বিক্রি হবে, কোথায়?
এগুলো মূলত আমাদের অনলাইন পেজ ভিত্তিক যেহেতু একটা মানে প্ল্যাটফর্ম আর কি, এটা মূলত অনলাইনের মাধ্যমে আর কি আপু সেল করে এগুলা।
কি নাম?
আমার নাম মোহাম্মদ অনিক খান।
অনিক খান। হ্যাঁ, অনিক খান, সুন্দর চেহারা একদম, হ্যাঁ হিরোর মতো চেহারা। দেখি তার এই বিপণন করে বা এই উদ্যোগ নিয়ে কতটা স্বাবলম্বী হয়েছে। কতদিন আপনি এই বিপণনে আছেন?
আমি মোটামুটি আমার প্রফেশনালি দোকান দেওয়া আজকে প্রায় 7 বছর। হ্যাঁ, তাছাড়া অনেক ছোটোবেলা থেকে আমি ব্যবসার সাথে জড়িত, কারণ এর আগে বাবা ছিলেন, ঠিক আছে।
আপনি কি সফল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তারপরেও সফলতার তো শেষ নাই।
আপনি কি লাখপতি না কোটিপতি?
আচ্ছা আচ্ছা, এমন একটা প্রশ্ন করলেন, মোটামুটি লজ্জা পাই। লাখপতি।
লাখপতি?
কোটিপতি হইলে তো আমি একদম মনে করতাম,
না না, লাখপতি তো এখন ভিক্ষা করেও লাখপতি হয়, তার মানে আপনি কোটিপতির কাছাকাছি গেছেন।
কোটিপতি এখনো হই নাই ভাই, হইলে বলবো।
আচ্ছা, বলবেন?
যদি কখনো সুযোগ হয় কোটিপতি হওয়ার।
দর্শক, সে কোটিপতি হলে আমরা জানিয়ে দেব আপনাদের উদ্যোগী হতে, চুরি ডাকাতির জন্য নয়। দর্শক, ঘুরছি ধামরাইয়ের যে উদ্যোক্তা মেলা, তো এখানে দেখতে পাচ্ছি বেশ স্মার্ট দুইজন উদ্যোক্তা। তো তাদের সম্পর্ক, তারা বান্ধবী কিনা দেখি। আচ্ছা, কি নাম?
আমার নাম নাজমা।
কি নাম আপনার?
আশা।
আশা। আশার আলো নিয়ে আপনি উদ্যোক্তা হয়েছেন।
জি।
উৎপাদন বা বিপণন দুইটাই কিন্তু উদ্যোক্তা।
জি।
তা আপনি কোথায় কি করেন?
আমি অনলাইনে এই বিজনেস এইটাই করি।
লেখাপড়া করেন না?
না, আমি গৃহিণী।
ছেলে মেয়ে?
মেয়ে ইন্টার পরীক্ষা দিছে, বিয়ে দিয়ে দিছি। ছেলে হাই স্কুলে পড়ে সপ্তম শ্রেণীতে।
মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন? দর্শক, আপনাদের কি বিশ্বাস হয়?
এটা আমার আম্মা।
আম্মা।
আপনাদের সবার মানে আগমনে হচ্ছে মেলাটা সফল হবে বেসিক্যালি। এখন হচ্ছে আপনারা সবাই আসেন, কিনেন না কিনেন সবাই একসাথে দেখা করেন, কথাবার্তা বলেন। এই হচ্ছে আমাদের মেলার কি উৎসাহ। সেল হচ্ছে, ঘুরে ঘুরে সেল হচ্ছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ মা মেয়ে দুজনকে।
লাবণী খান।
কোথায় কি করেন?
আমি হচ্ছে আমার শপ আছে ধামরাই পৌরসভার মোড়ে আমার শপ। আর আমি এখানে মেলায় আর কি স্টল নিছি একটা কসমেটিক লেডিস আইটেম।
আপনি কি মনে করেন যে চাকরির অপেক্ষা না করে এভাবে বিপণন বা উৎপাদন করে উদ্যোক্তা হয়ে ভাগ্য গড়ে নেওয়া সম্ভব?
হ্যাঁ, সেটা অবশ্যই। কারণ আপনার চাকরি হচ্ছে ফিক্সড, আপনার স্যালারিতে চলতে হবে। আর আপনি যদি শ্রম দেন বা সঠিক কোনো পণ্য সেল করেন বা নিজে তৈরি করেন, তাহলে অবশ্যই আপনার উপরে খুব দ্রুত ওঠার সম্ভাবনা থাকে।
আচ্ছা, ফ্যামিলি আপনাকে সাপোর্ট দেয়?
হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি আমাকে সাপোর্ট দেয়।
সাথে কে আছে? দেখি একটু হাজব্যান্ডকে দেখি। কি নাম?
জি, আমার নাম মাসুম।
আচ্ছা, আপনার ওয়াইফ যে উদ্যোগ নিয়েছে এতে কি আপনি খুশি?
জি, আমি অবশ্যই খুশি।
আপনারা কি সুখী? দাম্পত্য জীবনে সুখী?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি।
জি, আলহামদুলিল্লাহ আমরা সুখী।
আজকাল তো সবাই বলে সুখী, সবাই মিথ্যা কথা বলে। আপনারা কি সত্যি সুখী?
আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখী।
খুবই খুবই ভালো লাগলো এই উদ্যোক্তা মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছি। এখানে আর একটা দোকান দেখছি, এখানে নিজেদের উৎপাদিত পণ্য আছে না বাজার থেকে কিনা?
পণ্য বলতে বাজার থেকে কিনে নিজেরা তৈরি করা।
নাম আপনার?
আমার নাম নুসরাত ইসলাম নিশি।
এই উদ্যোক্তা কে, আপনি একা না সাথে আর কেউ আছে?
না, মেহেদিটা এটা আমার নিজের একার, আর এটা হচ্ছে আমার খালার, ওনার নিজের।
আচ্ছা, আর এই যে নিজের, তা খালা এবং ভাগ্নি মিলে, হ্যাঁ।
হ্যাঁ, ভাগ্নি দুজনে মিলে, হ্যাঁ দুজনে মিলে একই সাথে।
আর মাঝখানে যে মোটা দেখতে পাচ্ছি খুব সুস্বাস্থ্য, উনি কি চেয়ারম্যান?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান আমার বোনজি,
আচ্ছা, খালা একটু এগিয়ে আসলে আমরা একটু কথা বলি।
আমার খালাতো বোন।
খালা তো বোন, খালা তাই তো বলছি।
খালাটা, এটা হচ্ছে খালাতো বোন।
হ্যাঁ, আচ্ছা, এই উদ্যোগ নিলেন কেন, কি মনে করে নিলেন?
আসলে বাসায় থাকার পাশাপাশি সব ফ্যামিলির পাশাপাশি কিছু একটা করার ইচ্ছা আর কি, সেদিক থেকে এই উদ্যোগটা নেওয়া।
দর্শক, এগিয়ে যাচ্ছি। এবার ২১-এর বইমেলার কিছুটা ছোঁয়া এখানে পাওয়া যাবে।
তারুণ্যের জ্ঞান তরী।
তো এখানে দেখি তারা কি আজকের জন্য, শুধু আজকের জন্য না তারা?
না না, আগামীকালও থাকবে, আগামীকালও থাকবে রাত ৯টা পর্যন্ত।
আচ্ছা, এই উদ্যোক্তা মেলায় আসার উদ্দেশ্য কি, বইয়ের ব্যবসা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটোখাটো একটা অনলাইন বেস ব্যবসা আছে, তারুণ্যের জ্ঞান তরী। মূলত বইপ্রেমীদের জন্য এটা করা আর কি। তারুণ্যের জ্ঞান তরী, সবার মাঝে বইয়ের আলো ছড়িয়ে দিতে, এটাই ছোটোখাটো উদ্যোগ।
আচ্ছা, তো কি নাম তোমার, কোথায় থাকো?
আমার নাম আলিরাজ সর্দার জয়, আমি সাভার সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট।
আচ্ছা, এখন কি বই কেনে একটু তুমি? আচ্ছা, তুমি অনেক লম্বা, আমার চেয়ে অনেক লম্বা, একটু তুমি একটু নিচে হয়ে কথা বলতে হবে, জানো তো লম্বা মানুষের সমস্যাটা কি। বই কি বিক্রি হয় আজকাল?
বই মোটামুটি বিক্রি হয়, তবে বর্তমানে ভালো বই আছে কিছু, যেমন আরিফ আজাদের বইগুলো আছে, এগুলো একটু ভালো চলছে, আরিফ আজাদের বইগুলা।
আচ্ছা, বই কেনে, প্রিয়জনকে উপহার দেয়, কিন্তু বই কি তারা পড়ে?
অনেকেই প্রিয়জনকে উপহার দেয়, আবার নিজে নিজে পড়ার জন্য কিনে।
না, সেই প্রিয়জনও তো পড়ে না, মানে উপহার দেওয়া দেই হয়, আসলে বই কেউ খুলে দেখে না।
বই অনেকে খুলে দেখে না, কিন্তু বই প্রিয়জনের জন্য গিফট হচ্ছে আর কি, উপহার দেওয়া হচ্ছে আর কি।
উপহার দেওয়া হচ্ছে। হ্যাঁ, একটা সত্য বেরিয়ে আসলো দর্শক, আমি যেটা ধারণা করছিলাম সে সত্যটা বেরিয়ে আসলো যে আসলে বই কেনা হয়, উপহার দেওয়া হয়, নেওয়া হয়, কিন্তু বই খুলে দেখা হয় না।
পড়া হয় না।
ধন্যবাদ।
জি অবশ্যই।
দর্শক, এখানে আরেকটি বিপণন কেন্দ্রে এসেছি, এখানে এরা বিপণন করছে। কি নাম?
আকিদা চৌধুরী।
কজন এই উদ্যোক্তা? কজন?
আমি একাই
একাই? আকিদা চৌধুরী, বাহ চমৎকার নাম, একটু আনকমন নাম।
তৈরি ব্যাগ।
তাই এই পণ্যগুলো কি নিজেদের তৈরি?
হ্যাঁ, আমি নিজের হাতে তৈরি করেছি।
তুমি তৈরি করেছো?
হ্যাঁ, আমি বানিয়েছি।
ওরে বাবা, কি বলে, এতটুকু মেয়ে এইগুলো তৈরি করেছে।
কোথায় পড়ো?
আমি ধামরাই ন্যাশনাল ইউনিভার্সিটিতে, ন্যাশনাল ইউনিভার্সিটি, সেকেন্ড ইয়ারে,
ধামরাই ন্যাশনাল ইউনিভার্সিটি। কোন ইয়ারে? সেকেন্ড ইয়ারে। কোন সাবজেক্টে?
মার্কেটিং ম্যানেজমেন্টে বিবিএ করছি, অনার্স বিবিএ।
বিবিএ করছো।
হ্যাঁ, বিবিএ করছি।
কি উদ্যোগ নিচ্ছ তুমি, কোন চিন্তা ভাবনায় এই উদ্যোগী হলে আর কি?
পাট নিয়ে অনেক কম কাজ করা হয় এখন তো, মানে দেখাই যায় না বলতে গেলে। তাই ভাবলাম দড়ি অথবা অন্য ম্যাটেরিয়ালের যেরকম কটন যেটা, সেটা তো সবাই তৈরি করে, পাট এখানে আসেই না বলতে গেলে। ইউনিকনেস আনার জন্যই আমি আসলে পাট নিয়ে কাজ করা শুরু করেছি।
আচ্ছা, তুমি চাকরি করবে না?
চাকরি করব, পাশাপাশি আমি নিজেও কিছু করতে চাই।
তুমি উদ্যোক্তা মেলা এসে যদি চাকরি করবা এ কথা বলো, তাহলে কি মানুষ উদ্যোগী হবে?
উদ্যোগ, এই যে পাশাপাশি চাকরি সব যে করা যায় একসাথে, এটাই আসলে মেইন। ইচ্ছা থাকলে দুইটা একসাথেই করা যায়।
আচ্ছা, উদ্যোক্তা মেলার প্রতিপাদ্য এমন হওয়া উচিত না আমি চাকরি করব না, চাকরি দেব।
আমি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আকিদা তোমাকে।
Thank you, thank you.
এর উদ্যোক্তা কে?
এর উদ্যোক্তার নাম হচ্ছে সাদিয়া ইসলাম সৃষ্টি
সাদিয়া ইসলাম সৃষ্টি,
এবং আফরোজ বৃষ্টি,
আফরোজ বৃষ্টি, আফরোজ বৃষ্টি, সাদিয়া ইসলাম সৃষ্টি।
দুইজন চালায়।
আর পেজের নাম হচ্ছে অভিলাষী। আচ্ছা, অভিলাষী বলতে কি বুঝাইছে একটু বলতে পারবেন?
জি, অভিলাষী বলতে এখানে বোঝাচ্ছে যে আমাদের প্রাচীনকালে যে আমরা দেখতাম বাংলায় বিভিন্ন হাতের কাজ করে মানুষের বিভিন্ন অভিলাষ, বিভিন্ন সৌন্দর্য প্রকাশ করত, সেখান থেকে এই নামটা চয়েস করা হয়েছে। আর এই অভিলাষীতে আপনার এখানেও বাস্তবে সেই জিনিসটাই প্রতিফলিত হচ্ছে।
আচ্ছা, অভিলাষ শব্দের অর্থ জানেন? আজকে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ওরকম জানা নাই অভিলাষী, কিন্তু এটা শব্দটার প্রতি একটা আলাদা কাজ করে।
উচ্চ বিলাসী বোঝেন?
উচ্চবিলাসী বুঝি যে উচ্চ তরঙ্গভাবে কোনো মানে মজা করা বা এই জাতীয় কিছু আর কি।
আচ্ছা, তাহলে অভিলাষীটা বলতে পারলেন না তো?
না না না।
দর্শক, আজকে মাতৃভাষা দিবস। এখানে কি আপনাদের উৎপাদিত পণ্য না বাজার থেকে কেনা?
না, উদ্যোক্তা তো এই যে সুমাইয়া রহমান।
আচ্ছা, সুমাইয়া রহমান, অর্থাৎ এই মেলার যে উদ্যোক্তা সুমাইয়া রহমান। আচ্ছা, আর এইগুলো তো কিনে আনা, তাই না? তো আপনি তার মা?
হ্যাঁ, হুসনিয়ারা।
ও, কি নাম আপনার? আপনাদের বাড়ি মূলত কোথায়? কোন কোন? ইসলামপুর।
হ্যাঁ।
দর্শক, ঘুরছিলাম ধামরাইয়ের যে উদ্যোক্তা মেলা, এখানে যারা উদ্যোক্তা তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে তাদের মতামত নিয়েছি এবং আপনারাও দেখেছেন এই মেলা কেমন জমে উঠেছে। এবং এখন সন্ধ্যা হয়ে আসছে, প্রায় গোধূলি লগ্ন। দেখতে পাচ্ছেন ভিড়, প্রচুর ভিড়। এখন ভিড় আরও জমে উঠবে।
তো আশা করি এই মেলায় এসে আপনাদের বেশ ভালো লেগেছে, যেহেতু আমাদেরও অনেক ভালো লেগেছে। তো এখান থেকে বিদায় নেব। তো আপনাদের সাথে বিভিন্ন মেলা খেলা বিভিন্ন জায়গায় দেখা হয়ে থাকে। তো আপনাদের সাথে ছিলাম আমি প্রিন্স Dishary, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো মেলা খেলা থেকে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের।